Viewers, Gaming with Mahim and welcome to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি জাহাজের লুটের চ্যালেঞ্জ। তো আমাদের কালারি ম্যাপের কিন্তু এই যে এই জায়গায় কিন্তু আমাদের আছে এইরকম একটা ভাঙা একটা জাহাজ আছে, এইটা কিন্তু ভাই আমাদের সেই টাইটানিক জাহাজটা, যেটা কিন্তু এখানে নিয়ে আসছে। তো আজকে কিন্তু এই জাহাজের একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি, মানে এই জাহাজ থেকে যে লুটগুলো আমরা পাবো সেই লুটটা কিন্তু খেলতে আমাদের পুরোটা ম্যাচ। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, হ্যাঁ let's start our today the video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে পড়েছি আমাদের জাহাজের এখানে অ্যান্ড ইয়ো। তো গাইস আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি এই যে ভাঙা যে জাহাজটা দেখতেছো গাই, এইটা কিন্তু যে এসে জাহাজ না, এইটা কিন্তু আমাদের যে টাইটানিকটা ডুবে গিয়েছিল না, সেই টাইটানিক জাহাজটা কিন্তু এই যে। আর আমাদের ওই সাইডে আছে কিন্তু আমাদের যে আটলান্টিক মহাসাগর নাকি, ওইটা কিন্তু আমাদের ওই সাইডে আছে। আর এই দেখো সামনে একটা চাঁদ চলে আসে, ও টোকে, ও ভাই ভাই কি মাইটটা খাইছে দেখছো রে ভাই। এই যে সেই টাইটানিক জাহাজ, এই দেখো সে ভাঙা ধ্বংসাবশেষ এইখানে ভেঙে চড়ে পড়ে আছে। এই যে ছোট যে খালটা দেখতেছো এমনিতে বোধহয় তো টেনে এনে এইখানে রাখছে কি কি এরকম কিছু একটা হবে। সো যাই হোক, তো আজকে কিন্তু আমরা এই জাহাজের লুটের একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি ভাই। এই চান্দুরার তো মাইটটা খাইতে হবে। অ্যান্ড ও ভাই MP40 কি ছুপাটা খাইছে, ওই জায়গায় একটা কে জানে লাফালাফি করতেছে। এই চান্দুরারে তো সেলে মাইটটা দিয়ে দেবো। আরে চান্দু কই যাইতেছ? ভাই পিছনে চলে গেছে, দাঁড়া উক গান দিয়ে সোজা উক করে ওখানে চলে। আর ভাই মারিস না, আমি আর একটু হলে মাইরে দিত না, আগুন তো জলসায় মারবো তোমারে খারাপ এটা। আমি ভাগতাছে কই ভাইগে যাবে কোথায় এই না। ও ভাই কি মাইটটা খাইছে দেখছো রে লাল ছি। তো ভাই এই সেই কিন্তু আমাদের ধ্বংসাবশেষ চালা আমাদের টাইটানিক জাহাজ দেখছো ভাই। টাইটানিক কিন্তু এখনো কেউ খুঁজে পায় নাই, সেটা কিন্তু সমুদ্রের অতল গভীরে ডুবে গিয়েছিল। আর সেই টাইটানিক কিন্তু গেরিনা ফ্রি ফায়ার দেখো আমাদের এই কালারি ম্যাপের মধ্যে নিয়ে এসে চলে আসছে ভাই। দেখো পুরোপুরি কিন্তু ভেঙে চলে গেছে। তো এইটা যেহেতু কাঠের তা, তো ওইটা কিন্তু কাঠা ছিল না, ওইটা কিন্তু আমাদের হচ্ছে মার্বেল পাথর নাকি একটা বলে, সো এরকম কিছু দিয়ে একটা তৈরি ছিল। তো যাই হোক এইটা কিন্তু আমাদের সে ভাঙাই সেই টাইটানিক জাহাজটা। তো এইখান থেকে ভাই ভালো লেভেলের লুটগুলো আমাদেরকে করে নেওয়া লাগবে। আর এইখানে কোথায় যেন একটা এনিমির আস, ও এই তো চান্দু। অ্যান্ড ও ভাই কি হেডটা খাইছে, ভাই কি হেডটা মাইরা দিছি দেখছো ভাই। আরে চান্দু ছি। আচ্ছা দাঁড়াও এদিক দিয়ে আমরা চান্দুর এইখান থেকে যাই ইংলিশটা মাইরা দিতে। ও ভাই সাইলেন্সার পেয়ে গিয়েছে। আবে দাঁড়াও আর কিছু ভালো কিছু নাই তো ভাই, এখান থেকে আগে আমাদের ইংলিশটা মারতে হবে, তারপরে বোঝা যাবে যে আসলে এনিমিগুলো আছে তো আছে কোথায়। ভাই 3 লেভেলের অভাব সমস্যা নাই ভাই। ও 2 লেভেল লাগতো এখন। আচ্ছা 2 লেভেলের ব্যাগও পেয়ে গিয়েছি। তো এইটা লুডো ফুল করার পরে ভাই এর মধ্যেও কি লুটটাকে ভাই, এটা তো আমি জানতাম না, এখন দেখলাম এটা। ভাই দাঁড়াও এইখান থেকে আগে লুট করে আমাদের ব্যাগটা ফুল করে ফেলবো। এবং ভাই 3 লেভেলের ব্যাগেরও কিন্তু কোনো অভাব নাই, কারণ এখান থেকে কিন্তু ভাই সব থেকে কিন্তু কিছু নিতে পারবো না, এর মধ্যে থেকে এনিমি মারলে কিন্তু আমরা ওইটা থেকে নিতে পারবো। আর আমাদের কি বলে এইখানে যে লুটটা পাবো সেইখান থেকেও নিতে পারবো। তাছাড়া কিন্তু আমরা সব থেকে কিন্তু কিছু নিতে পারবো না ভাই। ব্যাগটা দেখো ফুল হয়ে গেছে, আছি ভাই। আচ্ছা যাই হোক, তো এইদিকে আমাদের ভাই এখন মনে হয় না আর কোনো সেরকম ধরনের কোনো লুটটা আমাদের এখানে পাওয়া যাবে। তো তারপরেও কিন্তু কিছু আমাদের বলার নাই। তো এখান থেকে কিন্তু আমাদের ভালোভাবে লুটটা করে নিয়ে যাওয়া লাগবে। আর যদি অন্যান্য আরও যদি কিছু এনিমি এখানে আছে তাহলে তো ভালোই হবে ভাই। মানে আমরা কিন্তু এনিমির আশায় এখানে বসে আছি। তো এখানে যতগুলো এনিমি আসবে, ও ভাই একটা এনিমি পেয়েছি। আবে চান্দু কই যাইতেছো ছুইটা ছুইটা, মাইকটা খাই যাবে না? আবে চান্দু, ও ভাই কি মাইকটা খাইছে দেখছো নি, লল ছি ভাই। ভাই কালারি ম্যাপটা এত যে সুন্দর যে কি বলবো ভাই, কালারি ম্যাপটা একটা বার শুধু দেখো ভাই, আকাশটা যে আমার কাছে জোস লাগে ভাই, মানে কিছু বলার নাই। তো যাই হোক, এইখান থেকে খুবই ভালো পরিমাণে লুটটা করে নিয়ে যাওয়া লাগবে, কারণ আমরা কিন্তু ভাই মানে বলা যায় না যে আমাদের আবার লুট লাগলো তখন কিন্তু আমাদের এইখানে আবার ফিরে আসা লাগবে, কিন্তু এত দূর তো ফিরে আসা সম্ভব না ভাই। এই জন্য কিন্তু এইখান থেকে পুরো রেডি হয়ে তারপরে আমাদেরকে এইখান দিয়ে বেরোয় চলে যাওয়া লাগবে। কারণ ভাই দাঁড়াও, এর উপর দিয়ে আগে ওইটা দেখি ভাই আশেপাশে কোথাও এনিমি আছে কি না, কারণ বলো তো না। আরে ভাই দেখো, বলতে না বলতে একটা চান্দু এখানে চলে আছে। আবে চান্দু তোমার যে মাইটটা দিব, উপরে একবার আসো, তোমরা দেখো কি করি ভাই। দাঁড়াও, এই চান্দুটার অপেক্ষা এখানে বসে থাকি, নিশ্চয়ই ভাই উপরে আসবে আমাদেরকে মারার লোভে। তো উপরে আসলে কিন্তু মাইটটা খায় যাবা চান্দুটা। দাঁড়াও ভাই নিচ দিয়ে যাই, আগে নিচের দিকে যাই, নিচের সিঁড়িতে যাই বসি, তাইলে কিন্তু ভালো হবে। কিন্তু ভাই পায়ের আওয়াজ তো পাইতেছি, বাট আওয়াজটা আসতেছে কোন দিক দিয়ে এটাও তো বুঝতে পারতেছি না ভাই। কম দিতে কম দিতে উঠে তার নাই ঠিক ভাই, দরজা দিয়ে উঠলে তো মাইটটা খেয়ে যাবে না। ও ভাই দেখে এমনি উঠে উঠে আছে চান্দু। ও ভাই লল কি মাইটটা খাইছে দেখছো ভাই। ও ভাই এই চান্দুটা লুটে কিন্তু দেওয়ার মতো তেমন কিছু নাই। তো তারপরে কিন্তু আমরা এখানে বসে থাকি, আর যদি আরো যদি এনিমি আসতো এখানে তাহলে কিন্তু ভাই আরো ভাই আমাদের জন্য ভালোই হইতো, কারণ যত এনিমি ততই তো কিল পাই যাবো, বোঝো না ভাই। ওইখানে কিন্তু কোনো লুটটা পাই নাই, যার কারণে এখানে চলে আসি। আর দাঁড়াও, এইখান দিয়ে আমরা হিটলিস্টটাকে মাইরে আসি, কারণ হিটলিস্টটা মারলে কিন্তু বুঝতে পারবো যে এনিমিগুলো আছে কোথায়। তো এই দিক, ভাই এখানে একটা চান্দু, আমি এই চান্দুটার তো সেই লেভেলের মাইটটা খা লাগবে ভাই। কই যাচ্ছে চান্দুটা? ও ভাই কি মাইটটা খাইছে। আমি দাঁড়াও, এই দিক দিয়ে আমাদের ইডলিশটাকে ছেড়ে দিব। তো চান্দু এইখানে ইডলিশটা কই? অ্যান্ড ভাই ইডলিশটা, আরে ছি ভাই কই যে কি কি পড়তেছে এখানে, কার যেন একটা আমরা একটা আওয়াজ পাইতেছি সেরকম মনে হইতেছিল। দাঁড়াও আগে এই ড্রোন এইটা এখান দিয়ে ছেড়ে দিব, অ্যান্ড এইটাও ছেড়ে দিয়েছি। তো তারপরে এই দিক দিয়ে সোজা এখান থেকে বের হয়ে আমাদের এই ভাই এখানে ল্যান্ডমাইনটাই লুটে পাতায় দিব, তাইলে চান্দু এখানে চেয়ারি আসবে যেটা মারা টাকায় যাবে। আছি ভাই। আচ্ছা ভাই এটা কি হলো ভাই, গাড়ির জন্য এটা ফাইটে গেল। আচ্ছা তো যাই হোক ফাটুক, সমস্যা নাই ভাই। এইদিকে ইংলিশটা ওই দেখো ভাই, ইংলিশের এখানে ফাইটিং চলতেছে ভাই, এইদিকে গাড়িটাও সরতেছে না, কি একটা অবস্থা। আরে ভাই গাড়িটাও সরে না ভাই, কি আটকানো আটকাইছে এটাও তো বুঝতে পারতেছে না। ভাই এইখানে টপটা হয়ে গিয়েছে। আরে ছি গাড়িটা কেন সরতেছে না ভাই? আরে ভাই গাড়িটা তো অন্তত সর ভাই এখান দিয়া। আর দূর মিয়া এই গাড়িটা মানে কি আর বলবো ভাই, গাড়িটা নেওয়ার টাইম নেই, কিছু করার নাই। চান্দুগুলো যদি ওই দিক দিয়ে মারামারি করে নিজেদের মধ্যে মরে যায় তো আমি কি করবো ভাই, আমি তো কিল পাবো না। তো দাঁড়াও এইদিকে কারা জানি ফাইটিং করতেছে। ও ওই তো চান্দু একটা, হ্যাঁ চান্দু কই যাইতেছো? আরে ভাই আমাদেরকে গুলি মারার চেষ্টা করতে, আরে ভাই পালায় কই যাইতেছি? আরে প্যানেল লাগছে কিন্তু চান্দু পালায় কই যাও, মাইকটা খা লাগবে এই না। ও ভাই লল ছি ভাই আবার লাইকও দিতেছে চান্দুটা। তো যাই হোক ভালো হয়েছে, আমাদের লাইকটা কিন্তু বেড়ে যাবে। তো এইদিকে আশেপাশে আর কোথাও কি কোনো এনিমি আছে নাকি এইটাই শেষ হয়ে গেছে? দাঁড়াও এইটাকে ছেড়ে দিলে তাইলে বোঝা যাবে।
এন্ড ভাই আশেপাশে তো কোথাও কোনো এনিমি তো পাইতেছে না, রাডারে তো কোনো এনিমিও পাইতেছে না, কিন্তু তারপরে খুবই সাবধানে আমাদের ওইদিকে যাওয়া লাগবে, কারণ ভাই এই দিক দিয়ে বলা যায় না কালারি ম্যাপ তো ভাই বারমুডা ম্যাপটা কিন্তু আমরা মানে প্রত্যেকটা অলিতে গলিতে চিনি, কিন্তু কালারি ম্যাপে কিন্তু আমরা মাঝে মধ্যে একটু আসি, তো যার জন্য কিন্তু ভাই মানে আমাদের হচ্ছে এই কষ্টটুকু করতেই হবে, ভালোভাবে দেখতে হবে চারিদিকে। আর ভাই কালা আর যাই হোক ভাই মানে ম্যাপের ভিতরে কিন্তু আমাদের ও ভাই আরেকটা এনিমি, ও ভাই ওইখানে বসে ছিল, খেয়ালও করে নাই। তো যাই যাই বলতেছিলাম ভাই মানে আমাদের হচ্ছে ম্যাপের ভিতরে কিন্তু আমাদের কালারি ম্যাপটাই সেরা, কারণ ভাই কালারি ম্যাপটা এত সুন্দর লাগে আমার কাছে যে কে বলবো ভাই, চারিদিকে মরুভূমি টাইপের এই সুন্দর সুন্দর লাল লাল পাথর, এবং তার চেয়ে বেশি ভাই এর আকাশটা যা জোস ভাই, আকাশটা মানে সেই এই লেভেলের একটা ইয়া করছে। তো এই আকাশ জিনিসটা কিন্তু আমাদের ভালোই লাগছে, যার জন্য কিন্তু আমি হচ্ছে এত পছন্দ করি এটা। তো তোমাদের কাছে এই কালারি ম্যাপটা কেমন লাগে তোমরা কমেন্ট বক্সে জানাও। আর তার সাথে কিন্তু আমাদের কালারি ম্যাপটা অনেক বড়। চান্দু একটা চলে যাচ্ছে এদিকে, ও ভাই কি একটা খাইছে চান্দুটা, দেখছো নি? আরে ছি, ওইখানে এসে মামদোবাজি করতে যায়, মারাটা খেয়ে গেছে চান্দুটা। তো ভাই আশেপাশে খুবই ভালোভাবে দেখে নেওয়া লাগবে, কারণ বলা যায় না কোন দিক দিয়ে কোন চান্দুটা এসে আমাদেরকে টুকুস করে মাইরে দিয়ে এখান থেকে চলে যায়। তো তার জন্য খুবই চারিদিকে খুবই মনোযোগ সহকারে ভালোভাবে দেখে নিতে হবে। আর এইদিকে ভাই একটা চান্দু এখানে গাড়ি নিয়ে আছে, আবে চান্দু লুটে কই যাও ভাই, দেখতে পাই নাই আমাদের। এবার বুঝতে পারছে যে আমরা এই দিক দিয়ে মারতাছি, কিন্তু চান্দুটাকে যে মারবো তো ও ভাই গ্রেনেড এই পর্যন্ত যাবে। ভাই এত দূরে গ্রেনেড কিভাবে যায়? আচ্ছা দাঁড়াও, যাই হোক এইটাও মেরে দেবেন চান্দুটাকে টোকে। আও ভাই ড্যামেজ খাও, ভাই ড্যামেজ খায় না। আরে ভাই সামনের দিকে চলে গেছে, এর মানে চান্দুটার কাছে নিশ্চয়ই তাকচোয়া ক্যারেক্টারটা রয়েছে। দাঁড়াও চাঁদ, তোমাকে তো তাকচোয়া ক্যারেক্টার দিয়ে ইউজ করতেছো এখানে, তোমার যে মাইটটা দিব ভাই। তারপর আশেপাশে একটু দেখে নিই, কারণ বলা যায় না আশেপাশ দিয়ে যদি কেউ এসে মাইরে দেয়। তো এই চান্দুটারে তো সেই লেভেলের মাইটটা দেওয়া লাগবে, কিন্তু চান্দুটা ওই দিক দিয়ে এডও বের করতেছে না যে ভাই মারবো। আরে ভাই এডটা তো একটু বের করবা নাকি, এডও বের করতেছে না, এইটা কোনো কথা না। ভাই কি হলো ভাই, কি দিয়ে মারলো? ও ভাই BSK 94 মাইরা দিতে। আরে জি একটুর জন্য হইলো না, নাইলে কিন্তু চান্দুরারে সেই লেভেলের মাইকটা দিয়ে দিতে পারতাম ভাই, এইটা কোনো কথা। আর একটুর জন্য কিন্তু চান্দুরারে মারতে পারলাম না, ছি ভাই। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। তো গাইজ আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি করে লাইক করে দেন, চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এইরকম ধরনের ভাই আরও মানে নতুন নতুন জায়গা যদি তোমরা জেনে থাকো যে এইসব জায়গা থেকে ভাই চ্যালেঞ্জ করা আমাদের জন্য খুবই টাফ হবে, খুবই কঠিন হবে, তো তাহলে বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দাও। তো নেক্সট ভিডিও কিন্তু তোমাদের কমেন্টের উপরেই কিন্তু সেই জায়গাটাতে কিন্তু আমরা নিয়ে আসবো। তো গাইজ তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছ থেকে তো ছোট্ট খাটো এটা হলেও কমেন্ট আশা করি, তাই না? কারণ তোমরা তো জানো যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিও চলবে। তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।